আবারও গাঁজা উদ্ধার মুর্শিদাবাদে। এবারে জিয়াগঞ্জ থানার নারকেলতলা ঘাট এলাকা থেকে গতকাল রাতে গোপন সূত্রে অভিযান চালিয়ে 90 কেজি গাঁজা সহ মোট চারজনকে গ্রেপ্তার করা হয়। দুটি গাড়ি করে গাঁজাগুলি নিয়ে যাওয়া হচ্ছিল, তখনই পুলিশ তাদের তল্লাশি চালায়। তল্লাশি চালানোর সময় বেরিয়ে আসে 90 কেজি গাঁজা। মোট চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া শুরু করে দিয়েছে পুলিশ। কোথা থেকে গাঁজাগুলি নিয়ে আসছিল, কোথায় বা তারা নিয়ে যাচ্ছিল, সবটাই কিন্তু জিজ্ঞাসাবাদের প্রক্রিয়ার মধ্যে রয়েছে। অনুমান করা হচ্ছে এদেরকে জিজ্ঞাসাবাদ করে আরও বেশ কিছু নতুন তথ্য পাওয়া সম্ভব হবে। জিয়াগঞ্জ থেকে প্রবীণ মণ্ডলের রিপোর্ট, ntvwb। আবার
তোমাদের লোক কই? এ পাশে লোক এসো তাহলে। অনেকগুলো নিয়ে ছেলে খেলা করো না, এ পাশে লোক এসো আগে।
আজ যারা যে দুজন দুজন করে বসবে, সাইডে লোক দিয়ে দিবি। এই দুটো সাইডে।
এই পান্ডে, এখানে বস। টিঙ্কু এখানে বস। টিঙ্কু বসেছে?
পিছনে, পিছনে, পিছনে লোককে।
আপনি উঠে যান ওই গাড়িতে,
এই, আমাদের কে আছে সিভিক?
আপনি ওই গাড়িতে উঠেন, ওই গাড়িতে সিভিক নেই, আপনি ওই গাড়িতে উঠেন, আপনি সামনে উঠেন। আপনি আছেন কি না? এই পাশে বিমলবাবু বসছে। হয়ে গেল।
একদম নড়বে না।
আপনি উঠে যান, সামনের দিকটা লক করবেন। দাঁড়াবেন তো?
আর এই গাড়ি যাবে না? এই গাড়িতে নিয়ে
সব চলে যাবে।
মুর্শিদাবাদে উদ্ধার গাঁজা, এবারে জিয়াগঞ্জ থানা। গোপন সূত্রে খবর পেয়ে আজ ভোর রাত্রে জিয়াগঞ্জ নারকেলতলা ঘাট এলাকা থেকে চারজন সহ দুইটি গাড়িকে আটক করেছে পুলিশ। তাদের কাছ থেকে 90 কিলো গাঁজা পাওয়া গিয়েছে। এখন পুলিশ তদন্ত করছে এই গাঁজা কোথা থেকে আনা হচ্ছিল এবং কোথায় বা যাওয়া হচ্ছিল। পুলিশ মহামান্য আদালতের কাছে তাদেরকে পুলিশ রিমান্ডে নেওয়ার জন্য আর্জি জানাবে। এখন দেখার বিষয় এই গাঁজা তদন্ত কতদূর এগোয়। জিয়াগঞ্জ থেকে প্রবীণ মণ্ডলের রিপোর্ট, ntvwb।